যে যখন সুমন আমি মহানগর দায়রা জজ থেকে বেরিয়ে সেরেস্তার কোনায় আসছি, তখন এই যে কথা বললো ওর চাচাতো ভাই, ও আর সুমন দাঁড়ানো, আমাকে সালাম দিল, এইটুকুই, আমি চলে গেলাম, ওরা ওইখানে দাঁড়িয়ে থাকলো। এইটা হলো একটা পাস হবে সম্ভবত। আর পৌনে দুইটার সময় আপনি খোরশেদ সাহেবের কাছে শুনেছেন, আমরা একটা মিটিংয়ে ছিলাম, সেখানে সংবাদ পেলাম সুমন নাই। একজন ভালো মানুষ ছিলেন, পরিশ্রমী ছিলেন, তিনি অকালে চলে গেছে। আমরা গভীরভাবে শোকাহত। আমরা আল্লাহর কাছে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহর সাহায্য চাচ্ছি তার পরিবারের জন্য আর তার সদ্য বিবাহিতা স্ত্রীর জন্য। আমরা আমি এই যে মিলন ওদের বাড়িতে গিয়েছিল, ওর স্ত্রীর কান্না শুনে মিলন আমাকে যেভাবে বর্ণনা করেছে, আমাকে অশ্রু অশ্রুসিক্ত হতে হয়েছিল সেই বর্ণনা শুনে। যাই হোক, আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন আর পরিবারকে হেফাজত করুন। এবং এখানে যারা আছেন, যেমন আমাদের রাজনৈতিক নেতা জাহাঙ্গীর এখানে আছে, তারা সবাই তাদের জন্য যে কি নিবেদিত প্রাণ, রাজনৈতিক মামলায় কি নিবেদিতভাবে সে কাজ করে গেছে, যারা আমরা কোর্টে প্রতিনিয়ত এসেছি, আমরা দেখেছি, আমাদের সঙ্গে এই কোর্টে সেই কোর্টে তার দেখা হতো, যেখানেই যাইতাম দেখতাম সুমন মামলা করছে। আপনারা সবাই দোয়া করেন, ও ভালো মানুষ ছিল, আল্লাহ ওকে বেহেশত নসিব করুক এবং ওর পরিবারকে হেফাজত করুক। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।